হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 6টা। গাটা ধুয়ে ধুয়ে ধূপ টুপ দিয়ে সন্ধ্যে চাটা করে আর কি বলতো রেডি হয়েছি। ওদের বাবাও আছে, চারজনে একটু বেরোচ্ছি, কোথায় যাই দেখো, সাথে থাকো। চলো। হ্যাঁ, আর টিচার আছে তো আবার।
আমার আছে।
অরেঞ্জ কালার টিচার,
আরে না, ব্লু কালার টি-শার্ট আর অরেঞ্জ
তোমার সাথে ব্লু কালার টিচার আছে।
কালার।
পিছনে পিছনে ও দেখো, ওখানে আটা, গম থেকে আটা হচ্ছে, দেখেছো?
হাততালি। জড়িয়ে
হ্যাঁ, বুঝতে পেরেছো?
কি হবে?
বলো ওজন
ওখানটা ভারী হয়ে যাবে এমনি।
ভারী হয়ে যাবে তাই নাকি?
এই যে নিচেও আছে,
একটা এটা ইয়ের গাছ লাগানোর ফ্লাওয়ার পট। একটা উট একটা জিরাফ, ভালো লাগছে দেখতে বল।
কিনেছিলাম,
আয় সারা, ও দূরে ওদিকে যাবো না।
কিনেছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, কিনেছিলাম কিনেছিলাম। বন্ধুরা বাজার থেকে এলাম, হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে এলাম, গরম লেগে গেল, জাস্ট ঢুকলাম। আটা ছিল না ঘরে, একদম গরম গরম আটার মেশিন যেখানে মানে আটা চাকি বলে, ওখান থেকে নিয়ে এলাম। আর চিকেন নিয়ে এলাম, এবার চিকেন আর রুটি রান্না হবে। আর নিয়ে এলাম শশা, শশা কাটা হবে, চিকেন রুটি শশা। চলো নিয়ে এলাম।
ক্যালিন স্টাইল।
চলো চলো চলো, একটু চা করে দিই তোমাদের দাদাকে, তারপরে ড্রেস চেঞ্জ করে তোমাদের দাদাও হেল্প করবে, পেঁয়াজ টেয়াজ রসুন টসুন আমি তো করে রাখি না কিছুই। চলো, কটা বাজে? বেশি বাজেনি, 7:10 বাজে। চলো, হেঁটে হেঁটে গেলাম, হেঁটে হেঁটে এলাম। তো যে বন্ধুরা পাক্কা 8:30 বাজে, যে রুটি করছি আর একদিকে চিকেন হচ্ছে। এই যে দেখো, একদিকে চিকেন বাজার করে নিয়ে এসে হচ্ছে তো হয়ে গেল, অসুবিধা নেই। আর 9টার মধ্যে খায়ও, এমন কিছু না যে আধ ঘন্টা দেরি হয়ে গেলে কোনো অসুবিধা আছে, কিন্তু হয়ে 8:30 বাজে এখন, হয়েই যাবে আর কি। তো চলো, রুটি পুড়ে যাবে আবার, সেই জন্য আমার ফোন অন করতে ইচ্ছে করে না রুটি করার সময়। এই যে ফাইনালি চিকেনটা এই যে আলাদা করে একটু গিলে মেটে নিয়েছি, সেটাও আবার এটার সাথেই দিয়ে দিয়েছি, কারণ আমরা পছন্দ করি, আমার মেয়েটাই পছন্দ করে না। তো বন্ধুরা, চোখ তো ছোট ছোট হয়ে গেছে, ব্রাশ টাশ করা হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, 11:30 বেজে পেরিয়ে গেছে। চোখগুলো বড় করতে চাইলেও বড় হচ্ছে না, একদম নাটক করছি না বন্ধুরা, দেখো বড় করছি, দেখো এবং গায়ের জোরে বড় করছি, বুঝেছো? ঘুম ঘুম এই চোখে স্বপ্নকে আঁকে তুমি, বুঝেছো? তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করে ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই, গুড নাইট। আর চোখগুলো যে ছোট হয়ে গেছে ভাবছো যে আমি আর খুব ঘুম পেয়েছে, ব্যাপারটা তা নয়, যে খুব ঘুম পেয়েছে তা নয়, তো ওই আর কি দিনের শেষে ওই চোখগুলো আর কি ভারী হয়ে যায়। চলো ভালো থেকো সবাই, কেমন?